গত পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরে এক শ্রেণীর উগ্রপন্থী যারা দুইশো বছর আগ থেকে প্রতিষ্ঠিত হয়েছে, আর আমরা তরিকতপন্থীরা সে আদম আলাইহিস সালামের মাজার শরীফ আছে কাবা শরীফ, মদিনা শরীফের নবীর রওজা, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং কি আব্দুল কাদের জিলানী, হাসান হোসেন, মাওলা আলী, সবাই মাজার আছে। গৌসুল আজম মাইজভান্ডারি হয়ে আমাদের একটা সিলসিলা আছে। এই সিলসিলার লোকগুলাকে, এই উগ্রপন্থী লোকগুলা তাদের মাজার নাই, কেমন তারা তাদের আকাবিরদের কবরের পাশে বাঁশ দিয়ে, খুন্তি দিয়ে, বেড়া দিয়ে রাখে। এরা এখন জোর করে এই পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরে তারা জোর করে তাদের কৃষ্টি কালচার আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য আমাদের উপরে আমাদের মাজারগুলো ভাঙচুর করতেছে। এবং কি মাজারগুলো ভাঙচুর না, আমাদের বাড়িঘর লুটপাট করতেছে। মানুষকে ভুল বুঝাইয়া মাজারের বিভিন্ন বিষয়ে ভুল বুঝাইয়া আমাদের উপরে আক্রমণ করতেছে। আমার নিজের বাড়িতে আটটি মাজার ভাঙচুর করছে, আমাদের নাঙ্গলকোট থানাত আমার বাড়িতে চারটা মাজার, এবং কি আমার ঘর বাড়ি লুটপাট করছে, আমার মাকে জবাই করতে ধরছে, আমার ছোট ভাগিনাকেও জবাই করতে ধরছে, প্রাণ ভিক্ষা এদের থেকে বাঁচছে। এরা উগ্রপন্থী, এরা ঘোষণা দিয়ে আসে না, এরা রাতের অন্ধকারে ভোর চারটা বাজে এসে ভাঙা শুরু করছে, চোরের মতো এসে কোনো রকম ভেঙে আবার চলে গেছে। এই এরা হইলো মূলত কমই পন্থীদের, কমই পন্থীরা। যেমন আমার বাড়িতে যারা হামলা করছে এরা কমই। এদের মাদ্রাসার মধ্যে বিভিন্ন এতিম আছে, চার পাঁচশো ফোলাফাইন আছে। সোলাইমানের বাড়িতে সোলাইমানের মাদ্রাসা নাগোড়া, আর জসিম কাদেরের মাদ্রাসা হইলো নাঙ্গলকোটে, আয়সা সিদ্দিকা মাদ্রাসা চারশো পাঁচশো ফোলাফাইন এরা ফালে। এই ফোলা ছেলে ফেলেগুলো এতিম, এদেরকে ভুল বুঝাইয়া এদেরকে দিয়া এই রাতের অন্ধকারে এরা এই কাজগুলা করছে। আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমরা তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে যে কোনো জায়গায় বসে যদি আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয় যে মাজার করা নিষিদ্ধ, মাজার জিয়ারত নিষিদ্ধ, মাজারে যে সুফি গান বাদ্য হয় এগুলা হারাম, যদি আমাদেরকে প্রমাণ করে দিতে পারে আমরাই এগুলো বন্ধ করে দিব। ধন্যবাদ।
এই যে আপনারা কোনো আইনানুগ কোনো ব্যবস্থা নিয়েছিলেন কেন, আইনের সহায়তা নিয়ে?
ইনশাল্লাহ আমরা গত গত চোদ্দ তারিখে আমরা সরকারের মাননীয় বাংলাদেশ সুপ্রিম কোর্টে আমরা রিট করেছি, সতেরো তারিখে আমাদের শুনানি হবে।
আর আপনারা এই যে আপনারা বলছেন কৌমি, কৌমিদের সাথে আপনারা বসার জন্য কোনো চ্যালেঞ্জ করে দেবেন কিনা?
আমরা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করা হারাম। আমাদের কথা হইল ওনারা সুন্দরভাবে আমরা সব থাকবো। আমাদের কয়েকজন এই যে শাহ সুফি মঈনুল কবির আছে, আমাদের তরিকত ইসলামের মহাসচিব, আমরা কয়েকজন থাকবো। আমাদেরকে শুধু কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দিবে যে আমরা যা কিছু করতেছি আমরা এগুলো হারাম, যদি বুঝিয়ে দিতে পারে তাহলে আমরা নিজেরাই এগুলো ভেঙে ফেলবো।
যদি
এখানে কারা এই হামলাগুলোর ইন্ধনদাতা, বা বিশেষ করে এখন দেশে কোনো আইন নেই, দেশের যে যে ভঙ্গুর পরিস্থিতি, সে পরিস্থিতিতে কারা বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি অনেক সংগঠন কিন্তু প্রকাশ্যে বহু বছর পর এসেছে, তাদের কোনো ইন্ধন থাকতে পারে কিনা?
এখানে মূলত মামুনুল হক নামক একজন লোক আছে, সে ডাইরেক্ট ঘোষণা দিছে বাংলার জমিনে যত মাজার আছে সব গুড়িয়ে দেওয়া হোক। সে আপনারা জানেন, সে সোনার বাংলা রিসোর্টে নারী নিয়ে ধরা খাইছে। তাইলে এ কার মুখ দিয়ে এসব কথা আসতেছে? আজকে যারা মাজার ভাঙতেছে, এই সোলাইমান যে আমার মাজার ভাঙছে, সে এই মাদ্রাসা ছাত্রীকে প্রেগনেন্ট করছে, সে সুদের টাকার নিজের বিচার আমি করছি। এ জসিম কাদের বহু ছেলেকে বলাৎকার করছে। আপনারা যারা মাজার ভাঙে তাদের চরিত্রটা একটু হারিয়ে দেখেন তারা কি করতেছে, আর আমাদের চরিত্রগুলো একটু দেখেন। আমরা ধর্মের বিনিময়ে ব্যবসা করি না, আমরা নামাজ রোজা করাইয়া মানুষ থেকে টাকা পয়সা চাই না। আমরা ধর্মের, আমরা এরা কি করে, এখানে আমাদের মাজারগুলো যারা ভাঙতেছে, এখানে জমাতের লোক আছে। জমাতের লোক কারা? যারা একটু, যেমন মনে করেন আপনি আমার সাথে চলাফেরা করেন, আমি মাজার পক্ষের লোক, আপনি বিএনপির লোক, তা আপনি কইছেন আর কি চল গোলাম মঈনুদ্দিনের মাজার ভেঙে ফেলবো। এই এইভাবে জমাতের লোকও আসছে, আওয়ামী লীগের লোকও আছে, বিএনপির লোকও আছে। মানে ওদের সাথে যারা যারা চলে এসব লোককে ভুল বুঝাইয়া এরা আসি মাজারগুলো ভাঙতেছে। এখন আপনাদের সাংবাদিকদের মাধ্যমে একটাই অনুরোধ, তাদের চরিত্র কি, তাদের অ্যাকাউন্ট চেক করা হোক, আমাদের অ্যাকাউন্টও চেক করেন। আমাদের কিছু নাই, আমাদের অস্ত্রের জন্য নাই, টাকার জন্য নাই, পয়সার জন্য নাই। আর ওরা এই বিভিন্ন এই এতিমখানার নামে, আপনার মাদ্রাসার নামে এইগুলা পরিচালনা করে এদের পকেট পুরা জাকাতের নাম দিয়া বিভিন্ন ব্যাংক ইন্ডাস্ট্রিজ থেকে জাকাতের নাম দিয়ে টাকা পয়সা গ্রহণ করে এই আমাদের উপর অত্যাচার চালাচ্ছে।
এটা কোনো জঙ্গি গোষ্ঠী বা নিষিদ্ধ কোনো সংগঠনের ইন্ধন আছে কিনা, বা তারা কোনো
আমরা এটা অবশ্যই এটা সরকার এনএসআই গোয়েন্দা ডিবি আছে, ওনারা যদি খতিয়ে দেখে অবশ্যই ও এটা বের করতে পারবে। তবে অবশ্যই ইন্ধন না থাকলে এরা সাহস করে কিভাবে একসাথে নাঙ্গলকোট থানার মধ্যে আটটি মাজার ভাঙ্গা, কচি পাগলার মাজার ভাঙ্গা, হোসেন ল্যাংটার মাজার ভাঙ্গা, গোলাপ শাহর মাজারে ফেসবুকে ঘোষণা দিয়ে এরা ভাঙে, তাইলে এদের ইন্ধন না থাকলে এরা কিভাবে এগুলো করে?
এটা কি নির্দিষ্ট কোনো দলের মাজার ভাঙতেছে, না নির্দিষ্ট একটা অংশের, না সকলের মাজার ভাঙতেছে?
সকলের মাজারে ভাঙতেছে। মূলত এরা সর্ব এরা হলো আব্দুল ওয়াহাব নজদির গুরু, যেখানে মা ফাতেমার মাজার ভাঙছে যিনি যিনি মা ফাতেমার মাজার ভাঙছে, এই হেই গুরুটাই এরা। এখন আসেন, এরা কয় আমাদের মাজারে গাঁজা খায়, এই জন্য মাজার ভাঙে। তাহলে মা ফাতেমার মাজারে কি গাঁজা খাইছে ওখানে? ওইটা ওইটা ভাঙলো কেন? যারা গাঁজা খায় তাদেরকে আপনারা মাদক দর্পণে দেন, তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেন। আমরা তো একটা বিড়ি খাই না, সিগারেট খাই না, এইটা একটা। তাইলে ওদের মাদ্রাসায় ওদের মাদ্রাসায় বলৎকারী করে, মসজিদের ভিতরে ইমাম সাহেবে সকালে মক্তবে পড়তে গেছে, সাত বছরের মেয়ে তাকে দর্শন করে টুকরা টুকরা করে ফেলছে। সেই মেয়েকে টুকরা টুকরা করে সে ফজরের নামাজ পড়ছে, হেলিকে মসজিদ ভেঙে ফেলবে? অন্যায় যে করে তার বিচার হোক, আমি যদি অন্যায় করি আমার বিচার হোক।